আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন, যাকে ইচ্ছা আল্লাহ তাকে ক্ষমা করে দেন। অর্থাৎ আল্লাহ যাকে ইচ্ছা তার অন্তর থেকে এই লোভ লালসা দূর করে তাকে সহি পথে পরিচালিত করেন। দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর প্রেসক্রিপশন আমাদেরকে দিয়েছেন যে সম্পদের প্রতি লালসা করা যাবে না। এক হাদিসের মধ্যে আছে যে একজন মুমিনের গুণ হলো, একজন মুমিনের সিফাত এমন হওয়া উচিত যে সে যদি এমন একজনের বাড়ি দিয়ে যায়, এমন একদিনের একজনের বাড়ি দিয়ে যায় যার বাড়ি ঘর তার চেয়ে আরো উঁচু মানের, তার চেয়ে আরো সুন্দর ভালো, তাইলে মুমিনের সিফাত হচ্ছে সে ওইটা দেখে। মাত্র চারটি কথা নিয়ে আলোচনা করব। যদি মহান রব্বুল আলামিন আমাকে ইখলাসের সাথে বলার এবং আমাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত জলিলুল কদর সম্মানী বড় মাপের একজন সাহাবী। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসা ছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন আমরা শুনব, আমরা প্রত্যেকে মনে মনে দরুদ পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ একবার যদি আমি দরুদ পড়ি তাহলে রব্বুল আলামিন আমার উপর 10টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আমার 10টি গুনাহ মাফ করে দেবেন, আমার দরজা পজিশন আল্লাহ 10 স্তর উন্নীত করে দিবেন। সুবহানাল্লাহ। আর এটাই তো একজন মুমিনের শান যে তার মাহবুবের নাম যখন আসবে, মাহবুবের নাম যত শুনবে ততই তার ভালো লাগবে, মজা লাগবে এবং আজমত ওয়াকারের সাথে, মহব্বতের সাথে তার উপর দরুদ পাঠ করবে। কারণ দরুদ এমন একটি আমল, অন্য আমল আপনার আমার নামাজ, সালাত, তিলাওয়াত, আজকার, যাকাত, সিয়াম এগুলো কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু সালাত ও সালাম এমন একটি আমল যে আমল সরাসরি কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলছেন না?
এখানে কবুল হওয়া এবং আমার জবান থেকে উচ্চারিত হওয়া, এই দুইয়ের মাঝখানে কোনো দেয়াল নেই, কোনো প্রাচীর নেই, কোনো বাধা নেই, সরাসরি কবুল হয়ে যায়। এটা এমন একটি আমল। এজন্য যখন ওই মাহবুবের নাম আসবে তখন ওই মহব্বতের সাথে আপনাকে আমাকে দরুদ পড়তে হবে। কাল কিয়ামতের দিন সবচেয়ে মর্যাদা মাকাম উঁচু হবে ওই সমস্ত মানুষের যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সবচেয়ে বেশি দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। তো হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আউসিনি ওয়া আউজিস, আল্লাহর রাসূল আমাকে আপনি কিছু ওসিয়ত করুন, কিছু উপদেশ দান করুন। সাথে এও একটি কথা বলেছেন, ওয়া আউজিস, ইয়া রাসূলুল্লাহ সংক্ষেপ করুন, এত বেশি আমি পারবো না, সংক্ষেপে আমাকে কিছু কথা বলুন যেগুলো আমার জীবনের পাথেয় এবং পুঁজি হবে। জবাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে চারটি কথা বলেছেন। কয়টি কথা? চারটি কথা। আজকে আমরা মাত্র চারটি কথা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনব, এরপরে আমি আমার কথা শেষ করে নিব ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে প্রথমত যে নসিহত করেছিলেন, যে কথাটি বলেছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালা আলাইকা বিল ইয়াস মিম্মা ফি আইদিন নাস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবী, আলাইকা বিল ইয়াস, তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না কখনো, তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। কারণ যে আল্লাহর রহমত মিম্মা ফি আইদিন নাস, মানুষের হাতে যে প্রাচুর্য, যে সম্পদ, ধন সম্পদ রয়েছে, এগুলা দেখে তুমি নিরাশ হয়ো না যে আল্লাহ আমাকে তার মতো দেননি কেন, আল্লাহ আমাকে দেন নাই, মনে হয় আমার ভাগ্যে সম্পদ নাই, আমার মাল নাই, তার হাতে যা আছে তাকে আল্লাহ যা দিয়েছে তা মনে হয় আমার ভাগ্যে নেই, এই ভেবে তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। তো এক নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না মানুষের হাতে ধন সম্পদ দেখে। দুই নম্বরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলেছিলেন যে ওয়াইয়াকা ওয়াত্তামা ফাকরুল হাজির। হে আমার সাহাবী, তুমি লোভ লালসা থেকে বেঁচে থাকো, আশা আকাঙ্ক্ষা লোভ লালসা থেকে বেঁচে থাকো, কারণ এটা হলো নগদ দারিদ্র। এটা কি? নগদ দারিদ্র। আমরা শুধু আগে এই হাদিসের তর্জমা শুনব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বরে সাহাবীকে বলেন, ইয়াকা ওয়াত-তামআ ফাইন্নাহুল ফাকরুল হাজির। 3 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বলেন, ওয়াসাল্লি সালাতাকা ওয়া আনতা মুআদ্দিউন মুওয়াদ্দিউন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবী, তুমি এমন ভাবে নামাজ পড়ো, এমন ভাবে সালাত আদায় করো যেন এটা তোমার জীবনের শেষ নামাজ। তো 3 নম্বরে হলো এমন ভাবে নামাজ পড়া যে নামাজ এটাই যেন আমার শেষ নামাজ। 4 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বলেন যে হে আমার সাহাবী, ওয়া ইয়াকা ওয়া মা তা'তাজিরু মিনহু, হে আমার সাহাবী, তুমি এমন আচরণ, এমন কথা, এমন কাজ কর্ম থেকে বিরত থাকো যেই কথা বা কাজ কর্মের পরে তোমাকে ক্ষমা চাইতে হয়, তোমাকে ওয়াজাহত করতে হয়, সরি বলতে হয়, দুঃখিত বলতে হয়। এমন কথা, এমন আচরণ, এমন কাজকর্ম থেকে তুমি বিরত থাকো। তাহলে আপনারা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস শরীফটি যদি আপনারা বুঝে থাকেন এবং স্মরণ রেখে থাকেন, তাহলে বলুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে কতটি কথা বলেছিলেন? 4টি কথা বলেছিলেন। ওই সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে গিয়ে বলেছেন, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, আমাকে ওসিয়ত করুন। ওসিয়ত কি? ওসিয়ত হচ্ছে গুরুত্বপূর্ণ নির্দেশ। মৃত ব্যক্তি যা কিছু বলে যায় এগুলাকে উত্তরাধিকারীগণ বা আমরা অত্যন্ত গুরুত্ব দেই, যথাসম্ভব এটা পালনের আমরা চেষ্টা করি, এটাকে গুরুত্ব দেই। এই জন্য মৃত্যুবরণকারী ব্যক্তি যা বলে যায় একে ওসিয়ত বলে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলেছেন, আল্লাহর রসুল আমাকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলুন, কিছু নসিহত করুন। আপনারা খেয়াল করেছেন হাদিসের মধ্যে ওই সাহাবী সাথে আরো একটি কথা বলেছেন। ওই কথাটি হচ্ছে, ওয়াউজিজ ইয়া রাসূলুল্লাহ, আমি এত বেশি কিছু পারবো না, এত বেশি আমল করা, এত বেশি নসিহত ওসিয়তের প্রতি উপর আমল করা আমার পক্ষে সম্ভব না। আল্লাহর রসুল আমাকে সংক্ষেপ করুন, অত্যন্ত সংক্ষেপে কিছু বলুন।
উলামায়ে কেরাম বলেন, আউসিনি ও আউজিজ, আউজিজ এর শাব্দিক অর্থ যদিও সংক্ষেপ করুন, কিন্তু এর ভিতরে আরও একটি অর্থ রয়েছে, আরও একটি তাৎপর্য রয়েছে। সেটা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, এমন কথা বলুন যেটা সংক্ষেপ হওয়ার পাশাপাশি তাসিরপূর্ণ হবে, প্রভাব বিস্তারকারী হবে, আমার জীবন পরিবর্তনকারী হবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে চারটি কথা বলেছিলেন। প্রথম কথা যদি মনে থাকে তাহলে বলুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কি কথা বলেছিলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বলেছিলেন যে ইয়াকা আলাইকা বিল ইয়াসি মিম্মা ফি আইদিন নাস, অর্থাৎ মানুষের হাতে যে ধন সম্পদ, প্রাচুর্য সম্পদ রয়েছে, এগুলা দেখে তুমি নিরাশ হয়ে যেও না, এগুলা দেখে নিরাশ হয়ে যেও না। আল্লাহর নিজাম, আল্লাহর সিস্টেম, এই দুনিয়ার নিজাম সিস্টেম এমনই যে আল্লাহ রব্বুল আলামিন কিছু মানুষকে ধন সম্পদ দিয়েছেন, কিছু মানুষকে মাল দিয়েছেন, কাজের তৌফিক দেন নাই। আরও কিছু মানুষকে শ্রম বা কাজের তৌফিক দিয়েছেন, মাল দেন নাই। একজনকে আরেকজনের মুখাপেক্ষী রেখেছেন, টাকাওয়ালাকে শ্রমওয়ালার মুখাপেক্ষী রেখেছেন, শ্রমওয়ালাকে টাকাওয়ালার মুখাপেক্ষী রেখেছেন। এমন যদি না হতো তাহলে দুনিয়ার সিস্টেম চলতো না, দুনিয়া একদিনেই চলতো না, একদিনেই দুনিয়া বরবাদ খতম হয়ে যেত। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার জীবন যদি শান্তিময় এবং সুখী করতে চাও, আজ দুনিয়ার সব মানুষ, আপনি আমি সবাই সুখীময় জীবনের সন্ধান, সুখময় জীবনের সন্ধানে, জীবনটা কিভাবে সুখময় করা যায়, কিভাবে শান্তিপূর্ণ করা যায়, সেটার চিন্তায় আছি, সেটার চিন্তায় থাকি, সেটার ফিকিরে থাকি। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সুগময় জীবন গড়া যায়, কিভাবে সুগময় জীবন গঠন করা যায়, সেটার জন্য ফর্মুলা দিয়ে দিয়েছেন অত্যন্ত সংক্ষিপ্ত ভাষায় ওই সাহাবীকে। বলেছেন, মানুষের হাতে যা আছে তা দেখে তুমি নিরাশ হয়ে যেও না। কিন্তু আজকে আমাদের অবস্থা হলো যে আশেপাশের কাউকে যদি দেখা যায় ধনওয়ালা, সম্পদওয়ালা, সুন্দর পোশাকে, তার খাবার ভালো, তার পোশাক সুন্দর, তার জমি জমা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সে আমার চেয়ে ওপরে, তাহলে আমরা নিরাশ হয়ে যাই, আফসোস করি, নিরাশ হয়ে যাই, মনে হয় আমার জীবনে আর মাল কামাই নেই, আমার জীবনে মনে হয় উপার্জন নেই, আমার জীবনে মনে হয় আর ধনী হতে পারবো না, আমার কপাল ভালো না, এই ভেবে নিরাশ হয়ে যাই, হতাশ হয়ে যাই। আর এই ফিকিরে থাকি যে কিভাবে আমি আমার রোজগার বাড়াতে পারি, কিভাবে আমি আমার উপার্জন বাড়াতে থাকি, কিভাবে আমি তার চেয়ে বড় ধন সম্পদওয়ালা হতে পারি, তার চেয়ে অগ্রগামী হতে পারি, এই ফিকিরে থাকি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসক্রিপশন দিয়েছেন যে না, এটার ফিকির করা যাবে না, বরং কি করতে হবে?
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, আমরা মনে করি যার ধন বেশি, সম্পদ বেশি, মাল বেশি, সেই মনে হয় প্রকৃত সুখী, প্রকৃত ধন সম্পদওয়ালা। অথচ ব্যাপার এমন নয়। আপনি সুখীময় জীবন যদি গঠন করতে চান তাহলে এদিকে তাকানো যাবে না। আপনি যাকে ধনী এবং সুখী ভাবছেন সে প্রকৃত সুখী না, প্রকৃত ধনী না। প্রকৃত ধনী এবং সুখী হচ্ছে ওই ব্যক্তি যার অন্তর সুখী, যার অন্তর বড়, অন্তর প্রশস্ত। লাইসাল গেনা গেনান নফস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্য শব্দের বলেন, লাইসাল গেনা আন কাসরাতিল মাল ওয়ালাকিন্নাল গিনা গিনান নফস। ধন সম্পদের প্রাচুর্য দ্বারা, আধিক্য দ্বারা মানুষ সুখী হতে পারে না, ধনাঢ্য হতে পারে না। বরং প্রকৃত ধনাঢ্য এবং প্রকৃত সুখী ওই ব্যক্তি যার দিল সুখী, যার দিল বড়, দিল প্রশস্ত। আজ দেখবেন আপনার আমার এই সমাজের অধিকাংশ পেরেশানি, অধিকাংশ দুশ্চিন্তা এই একটার পিছনে। দুশ্চিন্তার কারণে একটাই, যে আপনার আমার অল্পে তুষ্টি নেই। যখন অন্যের সম্পদ দেখি, অন্যকে দেখি, তখন কিভাবে তার চেয়ে অগ্রগামী হতে পারি, কিভাবে মাল হাসিল করতে পারি, এই ফিকিরে আপনি আমি লেগে যাই। আখের নিরাশ হয়ে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিরাশ হওয়া যাবে না। 2 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইয়াকা ওয়াত-তামআ ফাইন্নাহুল ফাকরুল হাজির। তুমি সম্পদের লোভ লালসা থেকে বেঁচে থাকো, কারণ সেটা হলো নগদ নগদ ফকিরি, নগদ দারিদ্রতা। অন্যের ধন সম্পদ আছে তো কি হয়েছে, তার ধন সম্পদের প্রতি লোভ লালসা করা যাবে না। আল্লাহ যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ। হাদিসের মধ্যে আছে যে আদমের বেটার যদি এই দুনিয়ার মতো বা দুই পাহাড় সমপরিমাণ ধন সম্পদ থাকে, তারপরও সে তৃতীয় আরেকটি পাহাড় সম সম্পদ হাসিল করার সে ফিকিরে লেগে যায়। লাউ কানা লিবনি আদমা ওয়াদিয়ানে মিন মালিন লাবতাগা সালিসা। যদি আদমের বেটার দুটি উপত্যকা সম্পদে ভরা দুটি উপত্যকা তার হয়, তবুও তার পেট ভরে না, সে তৃতীয় আরেকটির ধান্দায় তাকে, ফিকিরে তাকে। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদমের বেটার মানুষ জাতির আদম সন্তানের পেট একমাত্র ভরতে পারে মাটি, মাটি, অর্থাৎ মৃত্যুই তার পেট ভরতে পারে। ওয়াতুবুল্লাহু আলা মান তাব। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবে আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন, যাকে ইচ্ছা আল্লাহ তাকে ক্ষমা করে দেন। অর্থাৎ আল্লাহ যাকে ইচ্ছা তার অন্তর থেকে এই লোভ লালসা দূর করে তাকে সহি পথে পরিচালিত করেন। দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর প্রেসক্রিপশন আমাদেরকে দিয়েছেন যে সম্পদের প্রতি লালসা করা যাবে না। এক হাদিসের মধ্যে আছে যে একজন মুমিনের গুণ হলো, একজন মুমিনের সিফাত এমন হওয়া উচিত যে সে যদি এমন একজনের বাড়ি দিয়ে যায়, এমন একদিনের একজনের বাড়ি দিয়ে যায় যার বাড়ি ঘর তার চেয়ে আরো উঁচু মানের, তার চেয়ে আরো সুন্দর ভালো, তাইলে মুমিনের সিফাত হচ্ছে সে ওইটা দেখে, এটাই একজন মুমিনের সিফাত এবং গুণ হওয়া উচিত। তো দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বরে বলেছেন যে ইয়াকা ওয়া তামা ফাইন্নাহুল ফাকরুল হাজির। এটা হলো নগদ, এটা হলো নগদ নগদ দারিদ্রতা। আজ আপনার আমার অবস্থা এমন হয়ে গেছে, সবাই চাই হায় যদি আমাকে কেউ মাল দিত, কেউ আমার ঘরটা বানিয়ে দিত, কেউ একটা আমাকে মোবাইল ফোন হাদিয়া করতো, একটা আইফোন দিত, এক টুকরা জমি দিয়ে দিত, একটা দোকান দিয়ে দিত, এইটা দিয়ে দিত, সেইটা দিয়ে দিত, এগুলো আমাদের মনে থাকে। অথচ একজন মুমিন এমন হওয়া উচিত সে অন্যের কোনো কিছুর প্রতি লোভই করবে না, অন্যের কাছে চাইবেও না, চাওয়ার বাহানও করবে না, সোয়ালও করবে না, আশাও রাখবে না অন্য থেকে, বরং অন্য থেকে ঋণ কর্জা পর্যন্ত নেওয়ার চিন্তা করবে না। যদি প্রয়োজনে, অনেক সময় আমাদের অনেক বড় প্রয়োজন দেখা দেয় যে মানুষের কাছে চাইতে হয়, তবুও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হচ্ছে যে চাওয়ার আগে, অন্যের কাছে হাত পাতার আগে, অন্যের কাছে কর্জা চাওয়ার আগে তুমি তোমার রবের কাছে চাও। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুমিন, তোমার যদি পায়ের জুতার ফিতাটাও পর্যন্ত ছিঁড়ে যায়, তবুও তুমি আল্লাহর কাছে চাও, কোনো মানুষের কাছে চাইতে পারবে না। চাওয়া দুই ধরনের হয়ে থাকে। এক চাওয়া আল্লাহ ছাড়া কেউ পূরণ করতে পারে না, যেমন সন্তান ইত্যাদি দান করা। আর আরেক চাওয়া আছে মানুষও পূরণ করতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হচ্ছে যেটা মানুষও পূরণ করতে পারে সেটাও মানুষের কাছে চাওয়া যাবে না। যদি চাইতেই হয় একান্ত, তবে চাওয়ার আগে তুমি নামাজে দাঁড়াও মুমিন, দুই রাকাত সালাতুল হাজত আদায় করো, তারপরে রবের সামনে কায় মনোবাক্যে মোনাজাত করো, রবের কাছে চাও, আল্লাহ আমার পায়ের জুতাটা ছিঁড়ে গেছে, আমার পায়ের জুতার ফিতাটা ছিঁড়ে গেছে, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। এমন হওয়া উচিত। আজ যদি আপনি আমি এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ওসিয়তের প্রতি খেয়াল করতাম, তাহলে আমাদের সমাজে আমাদের অন্তরে এত অশান্তি কাজ করতো না, এত অশান্তি বিরাজ করতো না। ভাইরা আমার, 3 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বলেছিলেন যে আমার সাহাবী, তুমি এমনভাবে নামাজ পড়ো যেন এটা তোমার জীবনের শেষ নামাজ। আজ যদি এখন আপনাকে বলা হয় যে একটু পরে আপনার ফাঁসি হবে, একটু পরে আপনাকে গুলি করে দুনিয়া থেকে বিদায় করা হবে, তুমি আল্লাহর কাছে যদি নামাজ পড়ার ইচ্ছা হয় তাহলে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ আছে। বলুন আপনার এই 2 রাকাত নামাজ কত খুশু এবং খুজুর সাথে হবে, কত মনোযোগের সাথে হবে? হবে না? হবে না? মনোযোগের সাথে হবে। চোখের পানি জর জর করে চোখের পানি দাড়ি ভিজে পায়ে এই পোশাক পর্যন্ত ভিজে পায়ের পাতা পর্যন্ত পৌঁছে যাবে, কারণ আমার এই 2 রাকাত নামাজের মাত্র হায়াত আছে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা তুমি যখন নামাজে দাঁড়াবে এমনভাবে নামাজ পড়বে যেন এটাই তোমার জীবনের শেষ নামাজ। সুবহানাল্লাহ। এইভাবে যদি আপনি আমি নামাজ পড়ি, নামাজে দাঁড়াই, বলুন আপনার আমার নামাজ দামি হবে না হবে না? আপনার আমার নামাজ খুশু খুজু ওয়ালা নামাজ হবে। কি ওয়ালা হবে? খুশু এবং খুজু ওয়ালা নামাজ হবে, অত্যন্ত দামি নামাজ হবে, অত্যন্ত মকবুল নামাজ হবে, যে নামাজ কবুল হবে। 4 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে যে ওসিয়ত করেছিলেন সেই ওসিয়তটি হচ্ছে ওয়া ইয়াকা ওয়া মা তা'তাজিরু মিনহু। হে আমার সাহাবী, তুমি এমন কথা এবং এমন আমল থেকে বেঁচে থাকো, এমন কাজকর্ম থেকে বেঁচে থাকো যে কাজ অথবা কথা বলার কারণে তোমাকে পরবর্তীতে সরি বলতে হবে, ক্ষমা চাইতে হবে, ওজাহতনামা দিতে হবে। আজকের যুগে আজকে আমরা এমন বেপরোয়া চলি, এমন বেপরোয়া কিছু বলে ফেলি যে বলে ফেলার যে কথার কারণে, যে আমলের কারণে আপনাকে আমাকে লজ্জিত হতে হয়, আপনাকে আমাকে লজ্জিত হতে হয়, আপনাকে আমাকে ক্ষমা চাইতে হয়। অথচ আল্লাহ রসুলের শিক্ষা হলো মুমিন এমন হবে যে সে কোনো চিন্তা ফিকির করে কথা বলবে, পরে ক্ষমা চাইতে হবে না, দুঃখিত সরি বলতে হবে না, এমনভাবে চলবে মুমিন। এমন কাজ করবে না যেটার পরে ওজাহতনামা দিতে হবে, যেটার পরে ক্ষমা চাইতে হবে। অথচ আজকে আমি যা মন চায় তা বলে ফেলি, জবানের হেফাজত করি না। আল্লাহ রসুল বলেন মানুষকে পিছিয়ে নিয়ে যায়, মানুষকে অপূর্ণ করে জাহান্নামে নিয়ে যায় তার জবান ওই ওয়াহাল ইয়াকুব্বুন নাস আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। সিলেটি ভাষায় একটা কথা আছে, মানুষ মরে মাছ মরে লেঞ্জে, মানুষ মরে মুখে। আরেকটি প্রবাদ আছে সিলেটে যে বেশ মেঘে আলি মাতলা, বেশ মেঘে বেশ মাতে মানু ফাতলা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষাটাই দিয়েছেন যে চিন্তা ফিকির করে কাজ করতে হবে, চিন্তা ফিকির করে কথা বলতে হবে। আজকে আপনার হাতে আমার হাতে একটি কথা বলে আমি আমার কথা শেষ করে নিচ্ছি। কি পরিমাণ বেপরোয়া চলছি, যার কারণে আপনাকে আমাকে সমাজে লজ্জিত হতে হয়। জবানের যদি অন্য হাদিসে আছে, আল্লাহ রাসূল বলেন যে এই গ্যারান্টি দিবে যে তার জবানের সে হেফাজত করবে এবং লজ্জাস্থানের হেফাজত করবে, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ। এজন্য আপনার আমার হাতে আজকে মোবাইল আছে, যার মনে হয় যাকে নিয়ে তাকে নিয়ে অভিযোগ করে ফেললাম, পোস্ট করে ফেললাম, তার বিরুদ্ধে অভিযোগ দিয়ে ফেললাম, তার বিরুদ্ধে লিখে ফেললাম, একটু পরে পোস্ট ডিলিট করতে হয়, একটু পরে আবার ক্ষমা চাইতে হয় যে একটু আগে যেটা করেছিলাম বেখেয়ালে করেছিলাম, ক্ষমা চাই, মাফ চাই। আল্লাহ রসুল সাল্লামের এই হাদিস দ্বারা এই শিক্ষা আমরা পাই যে এমন কথা বলা যাবে না, এমন আমল করা যাবে না যার পরে ওজাহত করতে হয়, ক্ষমা চাইতে হয়। মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে চারটি কথা বলেছিলেন। এক নম্বর হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে মানুষের কাছে যে ধন সম্পদ আছে সেটা দেখে নিরাশ হওয়া যাবে না। দুই নম্বর, ধন সম্পদের প্রতি লোভ লালসা করা যাবে না, কারণ এটা হলো নগদ দারিদ্রতা। তিন নম্বর হলো এমনভাবে সালাত আদায় করো যেন এটাই তোমার জীবনের শেষ সালাত, শেষ নামাজ। চার নম্বর হচ্ছে তুমি এমন কথা এমন আমল করো না যার পরে ক্ষমা চাইতে হয়, ওজাহত করতে হয়। মোহতারাম হাজিরিন, আমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়টি কথা, মাত্র চারটি কথার উপর যদি আমল করতে পারি, দেখবেন আপনার আমার জীবন অনেক সুখী হয়ে যাবে, আপনার আমার সমাজ অনেক শান্তিপূর্ণ সমাজ হয়ে যাবে এবং একটা শান্তিপূর্ণ সমাজ গঠিত হবে। আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবো, দুনিয়া আখেরাত আপনার আমার উজালা হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, আমাকে এবং আপনাদেরকে এই চারটি কথার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।